আচ্ছা, সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচন, তো কি আবারও জোড়া জোড়া ফুল ফুটতে চলেছে বাংলায়?
দিদি ছাড়া ছাব্বিশে কেউ আসবে না। মোদিবাবুকে বলবো লুঙ্গি প্যান্ট জামা পেদো, বিহারে যাও, যে মজদুরি করো, দিহাড়ি কামাও। দিদি আমাদের পুষ্পা, কবি নেই ঝুঁকেগা শালা। যাও যে দিহাড়ি কামাও। মোদি তুমি কিছু দিওনি, এক হিন্দু মুসলিম আসতে সাথেই আলাদা করে দিয়েছো। দ্বিতীয় এমন এমন ব্রিজ, এমন এমন রাস্তা বানিয়েছো শালা, কত লোক যে মরে গেল, কত মাসুম মাসুম লোক মরেছে। তৃতীয় বাঙালের লোকের জায়গায় বিজেপি বাঙালি এখনো ঢোকেনে। বিহারিরা কিছু কিছু আছে বাঙালের লোককেই বলছে তুমি কে বাঙালি, তোমরা বাংলাদেশের উঠাই উঠাই গিরা। আমি তাদেরকে বলবো, এই ধর্মতলায় যারা বলে গেছে যে আমরা বিহারি, আমাদের বিজেপি, আমাদের বাঙাল, আরে শালা তোর বাবা রেখে গেছিলো ইয়া তোর মা দিয়ে গেছিলো? আয় এসে একবার বাংলার বুকে দেখে দেখ কত বাঙালি লোকেদের বুক ফাটে। আমরা দিদির জন্য আগেও ছিলাম, এখনো আছি, আর আগেও থাকবো। মোদি বাবু যাও বিহার, দিহাড়ি কামাও, দিদি আমাদের পুষ্পা, ঝুঁকেগা নেই শালা। এইটুখানে জয় বাংলা।
আমরা দেখতে পাচ্ছি কিছু কর্মী সমর্থককে যারা এত আগ্রহ নিয়ে ধর্মতলায় এসেছেন দিদির বক্তব্য শুনতে এবং শহীদ দিবস পালন করতে। আমরা কথা বলে নেব সরাসরি। কোথা থেকে কোথা থেকে আসছেন?
আমরা উত্তর দিনাজপুর থেকে আসছি, গোয়ালপোখর ওয়ান থেকে। আজকে কি কি কর্মসূচি আছে আমরা শুনতে আসছি। আমাদের দিদি এখন কি কি কর্মসূচি, কি মিটিং দিবে, এটাই আমরা বার্তা নিয়ে যাব, আমরা এটাই আলোচনা করব।
আচ্ছা, আপনারা কতজন এসেছেন, মোট কত কর্মসূচি নিয়ে এসেছেন?
আমরা এখানে অনেক লোক আসছি। এখানে আমরা আমাদের গোয়ালপোখর ওয়ান থেকে দশ হাজার লোক আসছে, বিভিন্ন জায়গায় ছুটে আসে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য দেবেন ওটার জন্য কতটা আগ্রহ আপনাদের মধ্যে রয়েছে?
আমরা আপনারা দেখতেই পাচ্ছেন মিডিয়ারা যে আমরা এই রোদের মধ্যে আমরা দাঁড়াই, যেখানে মঞ্চের কাছে আমরা যেতে পারি না, তার জন্য এখানে টিভি লাগা আছে। এখানে আমরা দিদির বক্তব্য শোনার জন্য এখানে দাঁড়াই আছি। যতক্ষণ দিদির বক্তব্য না শেষ হবে ততক্ষণ আমরা এখানে দাঁড়াই থাকব।
আচ্ছা, ধন্যবাদ দাদা।